আমরার মা বনিন্তরে ওলা শিক্ষা দিছি, উঠান ফুরিব তাইর উঠানোর যাবা আর ফুরিয়রিয়া নিয়ে আরেক বাড়ির বাউন্ডারির ভিতরে ফেলাই দিব। আছে নি তা কাসরত কইচাই অবাজত কি ফুরিয়া নিয়ে আরেক বাড়ির জমিনও ফেলাই দিব। এখন কইচাই সরু থাকতে সময় ই জ্ঞান ই ইলিম ই ফুরিরে দিছিলাম নি আমরা? যদি দিতাম তে আরেক বাড়ির বাই হল তাইর উঠানো যাবা টাকা ইকান্ডে তাই পছন্দ করে না, তাইর বাড়ির মাটিত আপনার যাবা ফালানি ইকান্ডে তাই পছন্দ করে না, ইকান তাই ফুরিয়া ক্লিন করে, কিন্তু আরেক বনির যে উঠানোর মধ্যে নিয়ে ফালার ইকান তাই পছন্দ করে। কইতরা শুনো, এ কোনোদিনও মুকম্মল ইমানওয়ালি বেটি হইতে পারতো নাই যে বেটিয়ে নিটা থাই যে একটা বালা পায় আর একজনের লাগে নিটা বালা পায় না, তাইর ইমান মুকম্মল হইতো নাই। এখন তাই বেটি উঠান ফুরিয়ে নিয়ে বাড়ি যাবা ফালার, এটা ইমানের কমি, এই মানুষের শিক্ষা দীক্ষার কমি। এর লাগে আজ আমরার ভাই হল বেটিন্তর মাঝে দরবার, লাগাবাড়ির লোকে দরবার, পড়োশির লোকে দরবার। হ্যাঁ, হবাড়ির তাকিয়া আখতা মারিয়া গরত পিঁয়াজ হুড়াই গেছে, ডিম বিরান করতে এক কথা আইছে মুখে দিয়ে আর কি, বলে মেসা বলে তা খানো ফাইন থুকাইয়া কথা আইছে, ডিম সেফটা করিয়া বিরান করলে পিঁয়াজ লাগবো না নিমা তোকা না। এখন গিয়া দেশে কলত আত মারিয়া দেখছে পিঁয়াজ নাই। এখন করলো কিতা, সৈদা মশার বাড়িতে গেল কি দৌড়াইয়া গিয়া বললো পিঁয়াজ দুই গোটা দেখা, গিয়া আনছে ভাই অত বড় বড় পিঁয়াজ দেখো আমার ভাই চাও, ও অত বড় বড় দুইটা বাসি বাসি আনছে। এখন তো দুইটা ঋণ আনছে না নিমা তোকা না। এখন যে সময় তান স্বামী আনলা তান করো পেঁয়াজ দুই গোটা ঋণ মারা লাগবো না নি, তখন দুই গোটা তোলা সাইজ সরু লইলিস, সরু দুই গোটা নিয়া দিলাইছে। এখন সৌসাই আনলো বড় দুই গোটা নিয়া দিল সরু দুই গোটা, ইগুর ভিতরে ইলিম আছে নিমা তোকা না। আর আপনি তো বড় পেঁয়াজ খাইয়া বালা করিয়া খাইরায়, আর খাইয়া খালি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। ভাই তোমারে খাওয়াইলো কিতা, তোমারে খাওয়াইলো কিতা? ভাই সূরা মুতাফফিফিন ওখান খুলিয়া দেখো কা কোরআন শরীফের মধ্যে আনতে সময় বেশি আনছো, তার দিতে সময় কমি দেরে, হয়তো তোমার জায়গা ওয়াইল দুজক তোমার স্থান হন পার্মানেন্ট হয়ে গেছে, খোকা নাউজুবিল্লাহ। এর লাগে আনডে তুই বেটি বড় দে রে তুই নহরু। ইটা শিক্ষা যদি আমরা বনিন্তরে দেই না, ফুলিন্তরে দেই না, ইটা সমস্যা ফাইবন না ফাইতো না মাথকা না। এর লাগিয়া শিক্ষা বেটাইন্তর লাগি দরকার আছে, বেটিন্তর লাগিয়া দরকার আছে। তবে এই শিক্ষা যদি আমরা থাকে না, তে আমরার কোনো খাম এবাদত হইতো নাই। আমার বুজুর্গ হল ভাই হল, ঘুমানি ও সময় এবাদত হইব যে সময় ঘুমটা আমার আল্লাহর হুকুম নবীর তরিকা মতে ঘুম হয়ে যাব। এখন যদি অনজিগার করা হয় বলে ঘুমানির আদব, শোয়ার আদব গুনতা সহি শুদ্ধ করে হোক চাই আপনি শোয়ার আদব কয়টা, কিলা শোয়া লাগে। ও তবলিগর বাইন যারা সময় লাগাইছো দুই চারটা মনে হয় মাশাআল্লাহ হয়ে নিতে পারবা, যদি চাই আপনারা রানিং তখন, আর রানিং না থাকলে ফাউরি লইছন, আর মেসা বকল বাতে আর খেয়েও শোয়ার আদব হইতে পারতায় না। আপনি শোয়ার আদব যদি জিগানি হয় বলে ভাই শোয়ার আদব কয়টা, অউ সময় কইবো, দমলো আমি করিলাই, বাদে কইমু। 1 নম্বর অইলো গিয়া মোবাইলর ব্যাটারি ফুল করা, 2 নম্বর অইলো গিয়া অগুর মাঝে হেডফোন লাগানি, 3 নম্বর অইলো ডেটা অগুন কানো লাগানি, 4 নম্বর অইলো ভিডিও আপনার ওপেন করা, 5 নম্বর অইলো 11টা পর্যন্ত অগু চাওয়া, অগু শুয়ার আদব নায় নি? কথা না নি ভাই? কথা না নি, মাতউক্কা না? আমরার তো ফুতার আদব তো অতা অইগেছে গিয়া। অগু যে তো কিয়ামত যেগু আমরার গেছে আইছে, ওগুলা খুলিয়া থইলে আধা রাইত ইগে খাই ফালাই দের। ইগুত চোখ, ইগুত মন, ইগুত সারা জিন্দেগি, হায় রে হায়। ইগে নি, ইগে দুনিয়ার জমিনর মধ্যে আইয়া রে ভাই, আমরার চোখ বরবাদ করের, আমরার কান বরবাদ করের, নফস বরবাদ করের, যৌবনরে বেন্ড করের, করের না নি, মাতউক্কা না? হ্যাঁ, এর বাদে হায়া হুরমত সব মিটাই দের অউ মালাউনে। এই মালাউনরে তো মালাউন কওয়া যায় না, হিগু থুড়া বালাও আছে, বালা লাইনে, তবে বালা লাইনে শতকরা 5 জন। আর 95 জন অইলো গিয়া ভাই অকল ইগুর খালি ইগুর মাঝে বুরাইর ভাবটা বেশি। হ্যাঁ, ফুতিটা সময় মুসলমান অকল, ভাই অকল, অউ যে বুলে, ইয়া আল্লাহ, নাজির সাবে বয়ান করলা, অগু ফুতি ফুতি হুন্ডায়। নাজির সাবর বয়ান তো হুন্ডায় রে ভাই, ফুতিয়া যে সময় হেডফোন লাগাইয়া, আর তুমি ফুতিয়া ঘুমারায় আর ওয়াজ হুন্ডায়, ওয়াজর মাঝে মাঝে আখতা মারি খেগুয়ায়, মাতউক্কা না। আখতা মারি কিতা মাতউক্কা না। এড বেরাই যায়। এড বেরাই যেগু সৈদা মশা বায় নি না হগু নাই? মাতো না কেনে? হগু নাই না নি, মাতো না। আর হিগু যে সময় আই যায়, অউ সময় যদি আজরাইলে নাজির হোসেনরে জাপটা মারি দেন, তাহলে কানর মধ্যে ওয়াজর তলকি লইলো না এডভার্টাইজর রোগ অইলো, মাতউক্কা না? মাতউক্কা না? ইখানর লাগি কইয়ার না যে ওয়াজ হুনিও না, ওয়াজ হুনিতায় ঘরো বই যাও, বইয়া এক সময় ওলা বইয়া যে সময় বইছো, বইয়া গুরুত্ব দিয়া ওয়াজ হুনউক্কা, কিতা কয় অখান দিকে আমল করো। কিন্তু আমরা ইলা নায়, বেটা এই দিন দেখি সাইকেল চালার অনত অইছে, মাফ করউক্কা আল্লায়, ওবায় দুবাই ফেন্টর ওবায় হারাইছে, জিন্সর ফেন্টো, আর লাগাইছে, লাগাইয়া ওয়াজ বাজাইয়া যার। আচ্ছা, কও চাই ভাই, অউ যে সাইকেল চালার আর ওয়াজ, <laughs> অগুর বিলকুল আমল অইবো নি, মাতউক্কা না? এর লাগিয়া কোরআন শরীফ, আব্দুর রহমান সুদাইস সাবর তিলাওয়াত আর ওয়াজ নসিহত ইতাই আপনে এই দৌড়র হালতো হুনিও না। দৌড়র হালতে নায়, কামর হালতে নায়, তিনজন বইলায় বাটাইল লইয়া আর অনো নাজির সাবর ওয়াজ লাগাইয়া গছ চলের আর বাটাইল মারডায়। জি না, ওয়াজ হুনলে আপনে ওয়ানসিতু বালা করিয়া হুনতায়, মনোযোগ দিয়া হুনতায়, কিতা কইতরা আছে, কিতা কইতরা। আমরা তো খালি জাস্ট হুনি, মগর কিতা কইতরা ইতা আমরা বুঝিয়ার না। হ্যাঁ, এর লাগি আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, ফুতার আদব আমরা জানি নি। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, হুনউক্কা, ও আমার যুবক ভাই, উদালির যারা যুবক অকল, হুনো, আল্লাহর নবী আলাইহিস সালাম ফরমাইতরা, অউ যে আমার দ্বারা যে সভাপতি সাব দেখরায়নি, বয়স্ক মানুষ নানি, কইতরা ইলা বয়স্কর সারা রাইত করি ইবাদত আর জওয়ান অকলর ঘুম এক সমান। কউক্কা সুবহানাল্লাহ। এইন যদি চায় এশার নমাজ পড়িয়া, নারাজ অইবা না আপনে, এশার নমাজ পড়িয়া যদি চায় আল্লাহর বান্দায় বাড়ির মধ্যে গিয়া মুসল্লা খান বিছাইয়া সারাটা রাত যদি ইবাদত বান্দেগি করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, 12 তসবির তসবিহ আপনার পড়েন দেওয়াই, আল্লাহর জিকির আজকার করেন, ইস্তেগফার পড়েন, আর আল্লাহর কাছে গিড়গিড়াইয়া কান্দন, সারাটা রাত ইবাদত করিয়া যতটুকুন সওয়াব পাইলায়, আমার মায়ার নবী ফরমাইতরা, এ আমার যুবক উম্মত হল, তোমরা যদি এশার নামাজের পরে যদি বিছনার মধ্যে গিয়া নবীদের সুন্নতের মোতাবেক হুতিয়া ঘুমাই যাও, আর ফজরের নামাজও যদি উঠিয়া তোমরা হাজির হয়ে যাও, একজন বয়স্ক মানুষ সারা রাত ইবাদত বন্দেগি করিয়া যতক্ষণ সব পাইল রে যুবক, তুমি ঘুমাইয়া তখন সমান সব পাইলে। সুবহানাল্লাহ। কিন্তু আজকাল আমার যুবক ভাই সকলরে দেখা যায় ঘুমাইয়া ইবাদত করতে তারা রাজি নাই। তারা করলা খিতা, যে সময় তোরা রাইত হয়ে গেল গিয়া এসার আপনার খাইয়া দেই আপনার এসার আগে খাই লইলা, নমাজের কোনো খবর নাই, বান্ডা মোবাইলের মধ্যে হেডফোন লাগাইয়া গেলা গিয়া সড়কের কালফাটো, আর ওই 11টা পর্যন্ত 12টা পর্যন্ত আমার যুবক ভাই হলে আমলার দেওয়া চৌক মোবাইলের মধ্যে লাগাইয়া ফ্রি ফায়ার লইয়া ব্যস্ত রে হয়, পাবজি নামর কলঙ্ক এই খেলা লইয়া ব্যস্ত রে হয়। এই পাবজি কত ভাই ধরে নষ্ট করলো, এই ফ্রি ফায়ার নামর খেলায় কত যুবক হলরে নষ্ট করলো রে ভাই, লুড্ডি কত যুবক হলরে নষ্ট করলো। সারা রাত তুমি গুড্ডু খালাইলাই, অত সময় তুমি শয়তানের গান্দা আমাল করলাই। এখন নাউজুবিল্লাহ। এর লাগে আমার যুবক ভাই, তুমি রাত্রেবেলা হুতিতে সময় তুমি আল্লাহর হুকুম নবীর তরিকা মতে ঘুমাও। এই মোবাইল তো আমি নাজির হোসেনের ওয়াজে বন্ধ হইতো না, হইতো নাই রে ভাই। তবে সারাদিন মোবাইলটা চালায় অন্তত পক্ষে আমার ভাই আইন বুজুর্গ হল ফুটবার সময় মোবাইলটারে অন্তত পক্ষে তোরা সরাইয়া ভাই হল বুজুর্গ হল তুমি ঘুমাও। ফুতার অবস্থা যদি হয় তুমি গান দেখো রে ভাই, গান্দা গান্দা ফিল্ম দেখো, গান্দা গান্দা ভাই হল নাজাইজ খেলা যদি সয় খেলাও, আর ঔরাই যদি সয় তোমার মেউত হয়ে যায়, তাহলে তোমার কোন হালতে মৌত হইল রে ভাই। এর লাগে যত গুনাহ করতাই মুসলমান, তোমার প্রাইভেট রুমের মধ্যে হামাইয়া তুমি দরওয়াজা লাগাইয়া তুমি কম্বলের তলে মোবাইল হারাইয়া যদি সময় একবার কর্ম দেখো, ফিল্ম দেখো রে ভাই, নাজাইজ খাম দেখিলাও, খেলাইয়া খেলাইয়া রাত খাটাইলাও, তোমার মায়ে দেখতো না, তোমার বাবাই দেখতা না, তোমার মসজিদের হাফিজ জিয়ে মেসাব জিয়ে দেখতা না, তোমার দাদাই দেখতা না, ভাইয়ে দেখতো না, বইনে দেখতো না, কিন্তু দেখবা আমার আল্লাহ। খাইল কিয়ামতের দিন ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মিডিয়া বানাইলা দুনিয়ার জমিন রে ভাই। ওই জমিনের মধ্যে কোন জায়গাত কোন মুহূর্তত কোন জায়গাত কিতা কাম করলাই, কাল কিয়ামতের দিন জমিনে টাস টাস করি আল্লাহর সামনে হইব রে ভাই। এই মিডিয়া ভাই হল আই নাজির হোসেনের জেলামাত মাতিয়া যায়, আর আগামী কাল সেম দেখা যাইব। ওলা দুনিয়ার জমিনের মধ্যে মোবাইল যত গুনাহ করবাই, কিয়ামতের দিন সারা আল্লাহর সামনে বার হয়ে যাইব রে ভাই। এর লাগে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহর নবীর তরিকারে তুমি তার আপনাও মোবাইলটারে চোখ তাকিয়া তোলা হরাও, খান তাকে হরাও, জবান তাকে হরাও, দিল তাকে মায়া হরাইয়া অন্তত পক্ষে চাই ছয়া থনাইয়া তুমি রাত খান নবীজির তরিকা মতে ফুটিয়া ঘুমাও। ও আমার যুবক ভাইরে, ফুটিয়া তুমি 1.5 ঘন্টা মোবাইল টিভিতে পারো, তোমার সময় আছে, কিন্তু আমার আল্লাহ তাআলার কালাম খান তুমি ফুতবার সময় পড়ার সময় নাই, আছে নি রে ভাই? এখন যদি জিজ্ঞাসা করা হয়, ও ভাই, রাত্রেবেলা খে খে তিলাওয়াত আপনার করিয়া ফুতো, খে খে কোরআন মজিদ খতম দিয়া ফুতো, একজনত তো বার হইতাম নাই, বলে আমি তো খতম দিয়ার না। হুনো ভাই অকল, মুসলমান অকল, দিল একবারে আসান। নবীজির একজন সাহাবী বিছনার মধ্যে বিছনা লাগাইয়া আরাম করিলাইতা, এমত সময় নবীজিয়ে ফরমাইলা, সাহাবা, আমি নবীজিয়ে কইয়ার তুমি তো এখন ঘুমাই যাইতায়, এখন কোরআন মজিদ খান খতম দিয়া তুমি ঘুমাইতে পারবায়নি? সাহাবায় কইলা, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি এক খতম দেওয়াত লাগলে রাইত শেষ অই যাইবো, আমি ঘুমাইতে পারতাম নায়। নবীজিয়ে ফরমাইলা, রাইত যাইতো নায়। ও আমার সাহাবা, যদি চাও তুমি বিছনার মধ্যে বইয়া যদি চাও, বিসমিল্লাহর সহিত তিনবার কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহর সহিত যদি তিনবার কুল হুয়াল্লাহু আহাদ পড়িলাও, একবারে কোরআন শরীফর আউয়াল পারাত থাকি লইয়া শেষ পারা পর্যন্ত খতম করলে যে পরিমাণ সওয়াব, তিনবার বিসমিল্লাহর সহিত কুল হু আল্লাহ পড়িলে অতখান সওয়াব আল্লায় দিলাইবা। জোরে করি কও সুবহানাল্লাহ। ও যুবক ভাই, তুমি এশার নমাজর আগে খানা দানা খাইলাও, এশার নমাজ খান পড়িয়া তুমি তাড়াতাড়ি বিছনার মধ্যে যাও। বিছনাটা নবীজির সুন্নতর মোতাবেক জানিয়া অজুর হালতে বিছনার মধ্যে বইয়া তিনবার কুল হু আল্লাহ যদি চাও তুমি পড়িয়া ফুতিয়া ঘুমাও, কাল কিয়ামতর দিন দেখবায় একটা রাইত উম্মতে মুহাম্মদী ঘুমায় না, কোরআন শরীফ খতম না করিয়া। কও সুবহানাল্লাহ। কাল কিয়ামতর দিন দেখবায় উম্মতে মুহাম্মদী ডেইলি রাত্রে কোরআন শরীফরে খতম করছে, খতম করছে। কও সুবহানাল্লাহ। ও আমার ভাই অকল, আজকে মোবাইলরে যতখান প্রাণ দিয়া বালা পাই, চোখ দিয়া বালা পাই, মন দিয়া বালা পাই, কান দিয়া বালা পাই, আল্লাহর কসম রে ভাই, তুমি যেদিন মরবায়, সেই মোবাইল তুমার লগে কবরো যাইতো নায়। মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইলা, আমার উম্মত অকল, আল্লাহর কালামরে তুমি তান মায়া করিলাও, মহব্বত করিলাও, যেদিন তুমি কবরো যাইবায়, মাথার সামনে কোরআন আজি যাইবো। সুবহানাল্লাহ। মায়া করিয়া কুল হুয়াল্লাহু আহাদ পড়ো রে ভাই, কুল হুয়াল্লাহু আহাদ মায়া করিয়া পড়িলাও, আন্তরিক হিসাবে তুমি কুল হুয়াল্লাহু আহাদ পড়িলাও। আল্লাহর নবীজিয়ে ফরমাইরা, যেদিন তুমি অন্ধকার কবরো যাইবায়, যেদিন তুমার সাথী তুমার কবরো রইতো নায়, যেদিন তুমার ভাই তুমার কবরো রইতো নায়, যেদিন তুমার দৌলত ও সম্পদ আপনার কবরো রইতো নায়, এদিন কুল হুয়াল্লাহু আহাদ তুমারে ফালাইয়া যাইতো নায়। সুবহানাল্লাহ। নবীজিয়ে ফরমাইলা, আমার উম্মত অকল, চাইরটা আমল করো। 1 নম্বর, কোরআনর লগে মহব্বত করিলাও, কোরআনর লগে তুমার জিন্দেগি বানাইলাও। 2 নম্বর অইলো গিয়া তুমি নমাজর লগে তুমার জিন্দেগি লাগাই দেও। 3 নম্বর, রমজানর রোজারে তুমি সওয়াবর নিয়তে আল্লাহর হুকুমরে তুমি পালন করিলাও। 4 নম্বর অইলো তুমি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করো। এই চাইরটা আমল তুমার কবরর চাইরধার কিয়ামত পর্যন্ত দাঁড়াইয়া থাকবো। কও সুবহানাল্লাহ।
আমরা রাইত 11টা 59 মিনিট অইয়া হারলে আমরার দৌড় পর যেদিন শেষ অইতো রিচার্জ, যেমন মতো রিচার্জ শেষ হয় কয়টার সময়? 12টার সময় না নি মাতউক্কা না? 12টা 1 মিনিট অইয়া হারলে আর বন্দার মাথায় কাজ করের না। হ্যাঁ, এক রাইতকর আধা দিন গিয়া রিচার্জ শেষ অর, এর বাদে কর ভাইরে 12টা বাদে তুই আরো আমারে জলদি ভরাইয়া দিস, নাইলে আমার রাইত অইতো না। কইবো না কইতো না, মাতউক্কা না? কিন্তু ভাই, কোরআনরে মহব্বত কররায় না। হায় হায়, আল্লাহর কালামে কিয়ামতর দিন যার লাগি সুপারিশ করিলাইবো রে ভাই, অবশ্যই আল্লাহ তাআলা ই বন্দারে মাফ দিলাইবা। সুবহানাল্লাহ।